মিটিং করতে হলো কি কি ইস্যুতে?
তৃণমূলকে বাঁচাবার জন্যে তো আমরা নাবিনি এখানে, তৃণমূল তৃণমূলকে মারছে, এটা সারা বাংলা দেখছে। এই জন্য তৃণমূল মরছে, তাতে আমাদের কোনো ব্যাপার নেই। এখানে উপস্থিত হয়েছিলাম এই থানার পাশে ঢিলছোড়া দূরে আমাদের দুজন এখানকার নাগরিক, তারা এক সময় হয়তো তৃণমূল কংগ্রেস করতো, তাদেরকে খুন করে দেওয়া হলো। তার জন্যে আমরা একটা ডেপুটেশন কি ইমিডিয়েট তাদের অপরাধীদেরকে ধরা হোক, কিন্তু ধরা হচ্ছে না। এখানে জুয়া খেলানো হচ্ছে, মদ বিক্রি হচ্ছে থানার পাশে, লোককে মারা হচ্ছে, লুট করা হচ্ছে, পুলিশ কিছু করছে না। পুলিশের নাকি ক্যামেরা খারাপ হয়ে যাচ্ছে। আমরা এইটাই ডেপুটেশন দিয়ে একটা মিটিং করে বলাবার জন্য এসেছিলাম। আমাদের কালকে পারমিশন দেওয়া সত্ত্বেও মঞ্চ ভেঙে দিয়েছে, মাইক কেড়ে নিয়েছে, চমকাচ্ছে, ধমকাচ্ছে। তাই এই বৃষ্টির মধ্যেও আমরা সবাইকে নিয়ে আজকে ডেপুটেশনটা দিলাম। মানুষ কাছে আমাদের কথাটা।
আমরা শুধু সাময়িকভাবে প্রাথমিকভাবে আমরা ট্রেলার দিয়ে গেলাম, আগামী দিনে সরতে যাবে এবং আপনারা আপনারা পোশাকে মূল্য দেবেন।
আপনি যেখানেই মঞ্চ করতে চাইছেন ওখানে বন্ধ করে দেওয়া হচ্ছে কেন?
ঠিক করা হচ্ছিল আজকে
এক সাইড গেট বা
ভয় ভয় ভয়, এ ভয়টা ভালো লাগছে, এ ভয় হওয়া দরকার।
থানার সামনে ক্যামেরা ঠিক হচ্ছিল আজকে।
ও হোগা, উসে कोई फर्क नहीं पड़ता है कैमरा
দাদা, বীরভূমের সাইডে আবার একটা খুন, তৃণমূল নেতা।
और मरेगा लोग। ये इतना লুট খসোট মে পড়েছে, এরা আরো মরবে, ঘাবড়াবার।
দাদা, 65 বছরের বৃদ্ধা সে উঠে ধর্ষণের শিকার বারুইপুরে।
ভাই, এ ধর্ষণের সরকার আছে, বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে। তৃণমূল আর মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এই ধর্ষণটা অবাধ গতিতে চলছে। ধর্ষণ বন্ধ করতে পারছে না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করা।
দাদা, তিন
कोई बोलने वाला नहीं है यहाँ पर। हाँ, हम अपने नेता प्रियंकु पांडे और ठीक हम देख रहे हैं और उन्होंने हमको हेल्प किया टीएमसी करते हुए और अर्जुन सिंह हमको हेल्प किए।
রাজ্যের তিন জায়গায় পরপর 3 দিন খুন,
দেখো, তৃণমূল নেতা রোজ খুন হবে, আমাদের কোনো কষ্ট নেই। ল অ্যান্ড অর্ডার খারাপ হচ্ছে, এটা নিয়ে আমাদের সমাজ।
তৃণমূল নেতারা তো ধরা পড়ছে যারা খুন করছে।
তৃণমূলকে তৃণমূলই তো মারবে, তো ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই, কোনো আইডিওলজি লড়াই আছে, কোনো দেশ দখলে লড়াই আছে? এখানে তো ভাগ বাটোয়ারা, কে পুকুর ভরাট কে বেশি করবে, কে সরকারি পয়সা বেশি চুরি করবে, এর জন্য লড়াই আছে।
তাহলে বামেদের সঙ্গে আর তৃণমূলে কি ফারাক দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমার তৃণমূলে কোনো সব ফারাক নাই। এই বামেরা এখন যাই বলবে, যেদিন ভোট আসবে সে বলবে নো ভোট টু বিজেপি।